মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
জমিটা অত্যন্ত স্কোয়ার একটি জমি, দুই দিক দিয়ে রাস্তা, সামনে বিশ ফিটের রাস্তা এবং জমির পাশে মার্কেট করা আছে এবং জমির পাশে বিদ্যুতের লাইন আছে। জমি পাঁচ কাঠা জমি, দুই দিকে রাস্তা। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন পুবাইল থানা এরিয়াতে হারবাইত এলাকায়। পাঁচ কাঠা জমি, সামনে বিশ ফিটের পিচ ঢালাই রাস্তা আছে এবং যারা জমি কিনে বাড়ি করবেন এবং সাথে মার্কেট তৈরি করার পরিকল্পনা করছেন তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত। ইচ্ছে করলে জমির সামনে আপনি দোকানপাট অথবা মার্কেট করতে পারবেন। পাঁচ কাঠা জমির মধ্যে আপনি প্ল্যান পাস করে বহুতল ভবন করা সম্ভব এবং নিচে আপনি গাড়ির গ্যারেজ অথবা মার্কেট করতে পারবেন। এমন সুন্দর একটি পরিবেশে জমিটার অবস্থান। আসার খুব সহজ রাস্তা হচ্ছে টঙ্গী স্টেশন রোড থেকে তালটিয়া চলে আসবেন, মাত্র পনেরো টাকা অটো ভাড়া নিবে। তালটিয়ার খুব নিকটেই এই হারবাইত এরিয়াটা। কেউ জমি ক্রয় করতে চাইলে জমির সকল কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। এই জমির আশেপাশে প্রচুর গার্মেন্টস, ছোট ছোট শিল্প কলকারখানা, কুটির শিল্প গড়ে উঠেছে, তাই এখানে ঘনবসতিপূর্ণ এরিয়া গড়ে উঠেছে এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, সরকারি বেসরকারি বিভিন্ন অফিস থাকায় ঘনবসতিপূর্ণ এরিয়া, তাই এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। ইচ্ছে করলে আপনি এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন অথবা নিজে থাকতে পারবেন এবং ইচ্ছে করলে জমির সামনে মার্কেট করে আপনি বহুতল ভবন নির্মাণ করতে পারবেন। জমির পরিমাণ পাঁচ কাঠা, প্রতি কাঠা জমির মূল্য বারো লক্ষ টাকা। দুই দিকে রাস্তা এবং উঁচু জমি, বাড়ি করার উপযোগী জায়গা, তেমন মাটি ফেলতে হবে না। দেখতেই পাচ্ছেন জমিটা কত উঁচু জমি। আপনাদের সামর্থ্য থাকলে জমিটা দেখে যেতে পারেন এবং পছন্দ হলে হয়তোবা ক্রয় করবেন।
মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।